আসসালামু আলাইকুম, নমস্কার। আজ পাঁচই সেপ্টেম্বর দু হাজার তেইশ শিক্ষক দিবস উপলক্ষে আয়োজিত এই মহতী অনুষ্ঠানে কনকর্ড একাডেমিতে উপস্থিত সমস্ত শিক্ষক শিক্ষিকা, H M, president, secretary, managing director এবং আমার ছোট ছোট ভাই, বড় দাদা, ছোট ছোট স্নেহের ভাই এবং সমস্ত অভিভাবকদের আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি শিক্ষক দিবস উপলক্ষে কিছু কথা উপস্থাপন করছি। একজন সফল মানুষের পিছনে শিক্ষকের যে কতখানি গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে তা নতুন করে বলার কিছু নেই। শিক্ষক মহাশয় যে শুধু শিক্ষাদানই করেন তাই নয়, তিনি একজন শিক্ষার্থীকে আদর্শ মানুষ হওয়ার শিক্ষাও দেন। জীবনে চলার পথে ব্যর্থতায় তার পাশে এসে দাঁড়ান এবং সাফল্যের দিনে নতুন লক্ষ্য স্থির করে আদর্শ মানুষ হওয়ার শিক্ষাও দেন। তাই আজকের এই বিশেষ দিনের তাৎপর্য খুঁজতে গিয়ে জানা যায়, একজন আদর্শ শিক্ষক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, যিনি আঠারোশো অষ্টাশি খ্রিস্টাব্দে পাঁচই সেপ্টেম্বর তামিলনাড়ুর এক প্রত্যন্ত গ্রাম তিরুটানিতে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারের সন্তান, কিন্তু তিনি ছোট থেকেই খুবই মেধাবী ছিলেন এবং তিনি কোনো পরীক্ষায় দ্বিতীয় স্থান অধিকার করেননি। তিনি ছিলেন স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি। তিনি আঠারো উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে মাদ্রাজ খ্রিস্টান কলেজ থেকে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে তিনি ব্রিটিশ নাইটহুড উপাধিতে সম্মানিত হন। উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে তিনি ভারতরত্ন উপাধিতে সম্মানিত হন। রাষ্ট্রপতি হওয়ার পর তার গুণমুগ্ধ ছাত্র ও বন্ধুরা তার জন্মদিন পালন করতে চাইলে তিনি বলেছিলেন, জন্মদিন পালনের পরিবর্তে যদি পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসেবে পালিত হয় তাহলে আমি বিশেষরূপে অনুগ্রহ করব। সেই থেকে পাঁচই সেপ্টেম্বর ভারতের সর্বাঙ্গে শিক্ষক দিবস হিসেবে পালিত হয়। তাই আজ একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে ভারতের দেখা স্বপ্নগুলো বাস্তবায়িত করার ক্ষেত্রে শিক্ষক মহাশয় সদা সর্বদা শিক্ষার্থীদের পাশে বন্ধুত্বপূর্ণভাবে পথপ্রদর্শক হিসাবে এবং সঠিক নির্দেশ দানের মাধ্যমে তা বাস্তবায়িত করবে। সেজন্য আমাদের সদা সর্বদা উচিত শিক্ষক মহাশয় তথা গুরুজনদের সম্মান করা। এই বলে আমার ছোট বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।